অনেকেই বলে যে যোগী আদিত্যনাথ তিনি নাকি বলেছিলেন যে মুসলিম মেয়েদের মারা গেলেও তাকে কবর থেকে তুলে ধর। পাশে বসে দাঁড়িয়ে যখন মিঠুন চক্রবর্তী বলছেন তখন বুঝতে হবে বিষয়টা অনেক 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 গভীরে। এর চালিকা শক্তি যে আরএসএস বিজেপি, সেই তাদের অনুষ্ঠান, অর্থাৎ মিঠুন চক্রবর্তী ওখান থেকে যে কথাটা বলছেন সেই কথাটা ভারত সরকারের কথা হলেও হতে পারে, অথবা ভারত সরকার সেই কথাটাকে মান্যতা দেয়। ভারতবর্ষের মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমান নাকি নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এই দেশের মূল নিবাসী, এসসি এসটি ওবিসি থেকে ধর্মান্তরিত। তো তাহলে মিঠুন চক্রবর্তী মুসলিমদের সম্পর্কে বলছেন মানে মুসলিমদের বলছেন না, উনি আসলে ভারতের মূল নিবাসী মানুষ এসসি এসটি ওবিসি মানুষদের জন্য বিরুদ্ধে কথাটা বলছেন, যেখানে তিনি ইঙ্গিত করেছেন মুসলমানদের নাকি ফিনিশ করে দেওয়া হবে, মানেটা এরকম। কিন্তু আজকে যদি মিঠুন চক্রবর্তীকে আমরা হিসাব করি তাহলে দেখা যাবে আসল মিঠুন চক্রবর্তী ইনি নয়, এটা তার শরীরটা একটা ভূত, এটা মিঠুন চক্রবর্তীর একটা অবয়ব মাত্র। প্রকৃতপক্ষে মিঠুন চক্রবর্তী মানুষের হৃদয়ে থাকবে অভিনেতা মিঠুন চক্রবর্তী, কিন্তু পলিটিশিয়ান মিঠুন চক্রবর্তী প্রচণ্ড নিচ, প্রচণ্ড ভয়ঙ্কর, এবং যাদের দিন শেষ হতে চলেছে ভারতবর্ষে, তারা মনে করছে আমরা নাইনটি টু পার্সেন্ট মূল নিবাসী মানুষকে ক্যাপচার করবো, তাদের দাস বানাবো। এটা মিঠুন চক্রবর্তীরা পারবে না কোনোদিন।
মিঠুন চক্রবর্তী যে সময় চলচ্চিত্রে ছিলেন সে সময় দেখা গেছে উনি দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই করছেন, কিন্তু তাই যদি হয় সে নায়ক যখন রাজনীতিতে এসছেন তার ভূমিকাটা তো এটাই হওয়া উচিত ছিল যে সমাজের জন্য যেগুলো ক্ষতিকারক, দ্রব্যমূল্য, বেকারত্ব, স্বাস্থ্য, এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন তোলা। কিন্তু সেখানে তিনি প্রশ্ন তুলছেন এরকমই যে যুব সমাজকে আহ্বান করছেন যে আগামী বিধানসভা নির্বাচনে কুচভি করনা পড়েগা, যাতে করে মসনদটা দখল করা যায়। তো তার এই যে যুব সমাজকে যে আহ্বান করছেন যেভাবে, এটাকে আপনি কতটা ক্ষতিকারক বা কতটা ইঙ্গিতপূর্ণ বা কতটা ইতিবাচক হিসেবে দেখছেন একজন সমাজকর্মী হিসেবে বলুন?
দেখুন,
Only.
हमको वो कार्यकर्ता चाहिए जो सामने आके लड़ेंगे। हमको वो कार्यकर्ता चाहिए जो सीना तान के बोलेंगे मार, देखता हूं तेरे में कितनी गोली है, कुछ भी करेंगे। ट्वेंटी सिक्स ये मसनद हमारा होगा, कुछ भी करेंगे, कुछ भी।
প্রথম যেটা আপনি বললেন ওটা সঠিক কথা নয়। ভারতবর্ষে প্রচণ্ড ভিলেনের অভিনয় করেন এমন বহু মানুষ আছে যে অসাধারণ, যেমন আমরা আমজাদ খানের কথা জানি,
অমরীশ পুরী।
অমরীশ পুরীর কথা জানি। অর্থাৎ অভিনয়টা অভিনয়, সেটা অভিনয়, তার সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। একটা ভালো মানুষ, একটা সাধু, সত্যি সত্যি সাধু পুরুষ মানুষ, সে খারাপ মানুষ হবে না, তার কোনো মানে নাই। সে জাস্ট অভিনয় করছে, এটা একটা তার একটা জগৎ, এটা বাদ দিন। কিন্তু বাস্তবে মিঠুন চক্রবর্তী আজকে আজকে যে পশ্চিমবঙ্গের আগামী দিনের যে ভোট, দু হাজার ছাব্বিশের ভোট, এই দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে আপনারা বাংলাদেশ এবং বাংলার যে সমস্যাগুলো এখন উপলব্ধি করছেন, ন তারিখ পাঁচই অক্টোবর আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে ওখানকার সংখ্যালঘু মানে হিন্দুদের উপর নানা রকম অত্যাচার হয়েছে আমরা শুনেছি। কিন্তু সেইটাকে আমি এই জায়গাটায় যাচ্ছি, সেইটাকে অনেকটা উঁচুতে তুলে আরো প্রচার করে ওরা হিন্দু নিধনের কথা বলেছে। হিন্দু নিধন অর্থাৎ হিন্দুরা এপারে চলে আসবে বলে শুভেন্দু অধিকারী বলেছে এক কোটি চলে আসবে, অথচ তাদের ভিসা ক্যান্সেল করে দিচ্ছে কেউ যাতে আইনিভাবে আসতে না পারে। অথচ বর্ডার স্লিপ, বর্ডার আটকে দিচ্ছে, বর্ডার স্লিপ দিচ্ছে না, কিন্তু প্রতিদিন আসছে, শত শত পরিবার আসছে নদিয়া, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এসে তারা লুকিয়ে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে আসছে। এরা ভোটে কাজে লাগবে, এরা ভোটে কাজে লাগবে মানে এরা ভোট দিতে পারবে না, কিন্তু মস্তান হিসেবে কাজে লাগবে। এই গ্যাংটার কাছে মিঠুন চক্রবর্তী অনেক হিরো, অর্থাৎ ওরা তো বাংলাদেশ থেকে মিঠুন চক্রবর্তীকে দেখছেন, মিঠুন চক্রবর্তীর জন্য তারা গর্বিত। ফলে মিঠুন যে কথাটা বললেন, এই কথার ফলে যে উদ্বাস্তু গুন্স যারা বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে এখন, এবং এই পারের গুন্স যারা বিজেপি ধর্মী, বিজেপি পন্থী মস্তান বাহিনী, যাদের মাথায় গোবর ছাড়া কিছুই নাই, এরা টেম্পটেড হবে, ওরা উত্তেজিত হবে। মিঠুন চক্রবর্তীর এই ধরনের ভয়ঙ্কর কথা বড় আঘাত আনতে পারে, এরা দাঙ্গার পরিস্থিতি তৈরি করতে পারে এবং হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগতে পারে। যে কারণে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে একটা মামলা করা, অবশ্য মামলা ফামলা দিয়ে কিছু হয় না, একদিন সরি বলবে তাই হয়ে যাবে, এদিকে কিছু হয় না। যেটা উচিত ছিল পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি যে মিঠুনকে চিনত তারা প্রতিবাদ করে এমন একটা ব্যবস্থা হয়, কালো ব্যাগ পরে মিঠুনের নামে বা সোশ্যাল মিডিয়ার নামে লক্ষ কোটি মানুষ যে এই মিঠুনকে আমরা চিনি না, প্রতিবাদ করতে করা উচিত। তার কারণ এই মিঠুনের শব্দ বাংলাকে বিভাজন করবে, বাঙালি জাত, বাঙালি তার হিন্দু মুসলমান নেই, বাঙালি মানে বাঙালি, কিন্তু বাঙালিদের যে বিভাজন তৈরি করবে ভোটকে কেন্দ্র করে, আর কি বলবো, এই মিঠুনকে আমি চিনতে পারছি না। এই মিঠুনদা হয়তো আমাদের খারাপ ভাবুক ঠিক ভাবুক, এই মিঠুনদাকে আমরা চিনি না।
বাংলা নাগরিক সমাজ তো প্রতিক্রিয়াশীল। রিসেন্টলি আরজিকর কাণ্ডে তো দেখেছি নাগরিক সমাজ অন্যায়ের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করেছে। তো সেই হিসেবে কি আপনি বলতে চাইছেন নাগরিক সমাজের বর্জন করা উচিত মিঠুন চক্রবর্তীর এইরকম এরকম ভূমিকা?
দুটো কথা আপনার উঠে এলো, একটু আমাকে বলতেই হয়। সেটা হলো নাগরিক সমাজ বলতে প্রকৃত অর্থে কিন্তু তিলোত্তমা আন্দোলন সেই নাগরিক সমাজ নয়। তিলোত্তমা আন্দোলন হচ্ছে আক্ষরিক অর্থে নাগরিক, মানে নাগরিক বলতে একটু রবীন্দ্রনাথের গান গাইবে, একটু গলা ভারী করে কথা বলবে, নগর কেন্দ্রিক। আসলে নাগরিক মানে কিন্তু তা না, নাগরিক মানে আমার প্রত্যন্ত গ্রামের দুবেলা খেতে না পাওয়া, একবেলা খেয়ে একশো দিনের কাজ করা মানুষটাও আমার ভারতবর্ষের প্রকৃত নাগরিক। কিন্তু তিলোত্তমা আন্দোলনে যেটা দেখেছি, যারা কোনোদিন হাসপাতালে যায় না, অর্থাৎ যাদের একটা ফুসকুড়ি হলেও পিয়ারলেস বা বড় হসপিটালে গিয়ে পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার খরচ করার ক্ষমতা রাখে না। আর আর একটা নাগরিক সমাজ বলে যাদেরকে চালনা করা হচ্ছে, যারা বেশি সংখ্যক, যারা বাড়িতে অসুস্থ হলে হসপিটাল ছাড়া তাদের বাঁচার রাস্তা নেই, এবং একজন অসুস্থ হলো মানে তার সংসারটাই হয়তো ভেঙে যাবে। এখানে তিলোত্তমা আন্দোলনের যে নাগরিক সমাজ, সেই নাগরিক সমাজ যদি মিঠুনদার বিরুদ্ধে প্রতিবাদ করে তাহলে সেটা কাগজে টিভিতে বেরোবে। কিন্তু গ্রাম বাংলার প্রকৃত নাগরিক সমাজ যদি লক্ষ কোটি বেরোয় তাহলে আন্দোলন কাগজে টিভিতে বেরোয়। একশো গ্রাম বীর্য এই একটা শব্দ আমদানি করে আমি সীমা বলছি ইত্যাদি মিথ্যা কথা বলে বাঙালির দুর্নাম করে দিয়েছে, সেই নাগরিক সমাজ মিঠুন চক্রবর্তীর হয়েই কথা বলবে। তার কারণ এই নাগরিক সমাজ সিপিএম এবং বিজেপি দ্বারা পুষ্ট। আর হিসাব করলে দেখা যাবে এই নাগরিক সমাজের বেশিটাই সেভেন্টি ওয়ানের পরে আসা উদ্বাস্তু, আইনের চোখে যারা ইলিগাল মাইগ্রেন্ট, যারা সিপিএম। বোঝা গেল?
বিজেপি যেটা দাবি করে যে ক্ষমতায় আসতে গেলে বিজেপির মার্জিন ফাইভ পার্সেন্ট ভোট বাড়ালেই হবে। এবার সাংগঠনিক আলোচনায় মিঠুন চক্রবর্তী অমিত শাহের সামনে যেটা বলেছেন, এবারে ক্ষমতায় আসতে গেলে कुछ भी करना पड़ेगा हम लोगों को, ये कुछ भी के अंदर बहुत कुछ छुपा हुआ है, तो कुछ भी करना पड़ेगा ইলেকশন জিতনে के लिए। আপনার কি মনে হয় যে ক্ষমতায় আসতে গেলে কি কি করতে পারে?
দেখুন, অলরেডি মিঠুন চক্রবর্তীর কুচবি চেয়েও অন্যান্য বিজেপি নেতারা কুচবি করে দিয়েছে। যেমন যে কুচবির জন্য ওরা চেষ্টা করছে সেটা তিনশো পঞ্চান্ন লাগু করে পশ্চিমবঙ্গে মণিপুরের মতো তৈরি করা, যেটা বারবার চেষ্টা করছে। তিনশো ছাপ্পান্ন করে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য প্রশাসন ভেঙে পড়েছে, এটা প্রচার করছে। এবং গতকালকে পরশুর মধ্যে কালকেই খবর শুনছিলাম যে শুভেন্দু অধিকারী এবং আরেকজন কে যেন বললেন, শ্রমিকবাবু, যে কয়েকদিনের মধ্যে কিছুদিনের মধ্যে তৃণমূল সরকার ভেঙে যাবে। কুচবির মধ্যে ওরা আইনি দিক দিয়ে করতে চলেছে, প্রশাসনিক আইনি। কুচবির মধ্যে সবচেয়ে মারাত্মক যেটা করেছে এবং সাকসেস হয়েছে সেটা শান্তনু ঠাকুর, যেটা নির্বাচনের ঠিক আগের দিন আটজনকে মিথ্যা করে নাগরিকত্ব দিয়েছে, যে নাগরিকত্বগুলো নাগরিকত্ব সার্টিফিকেট নয়, সেইটাই বহু লোক ভোট দিয়ে দিয়েছে। আরেকটা কুচবি শান্তনু ঠাকুর মারাত্মক করেছিল, ভোটের লোকসভা ভোটের মাত্র চার পাঁচ দিন আগে উদ্বা মতুয়া উদ্বাস্তুদের যে গোসাইদের বাড়িতে বাড়িতে এমন একটা করে লিফলেট দিয়েছিল, সেই লিফলেটে বলেছিল নাগরিকত্ব পেতে আপনাদের কোনো কাগজ লাগবে না।
তো এইভাবে কুচবি করে ওরা ভোটটা পেয়েছে। আর মিঠুন দা একটুখানি কুচবি বলতে চাইছেন, তার মানুষ হচ্ছে তিনি ইঙ্গিত করছেন, তিনি যেটা ক্যাশ করেন, তিনি ক্যাশ করেন, তিনি নকশাল পিরিয়ডে তার উত্থান, সে যুবক ছিলেন, নকশাল মানেই তিনি রক্তাক্ত, এরকম কিছু বোঝাতে চাইছেন। আসলে প্রকৃতপক্ষে উনি বামপন্থী কিনা আমার জানা নেই, প্রকৃতপক্ষে উনি কমিউনিস্ট কিনা আমার জানা নেই। মিঠুন চক্রবর্তী নকশাল মুভমেন্ট বলতে যেটা বুঝিয়েছে তার পজিটিভ দিকটা না বুঝিয়ে মারদাঙ্গা এবং একটা ভয় ধরাতে চেয়েছে, সেইখান দিয়ে মধ্যে দিয়ে তিনি একটা ইঙ্গিত করতে চাইছেন রক্তারক্তি হবে। যেমন সেভেন্টি ওয়ানে হয়েছিল, ভাই ভাইকে মেরেছে, এ পার্টি ও পার্টি লোককে মেরেছে, পুলিশ এসে ইয়ং ছেলে মেয়েদের ভালো ভালো স্টুডেন্টদেরকে গুলি করে মেরেছে। তো মিঠুনদার রক্ত নিয়ে খেলা, অর্থাৎ ভাই ভাইকে খুন করবে, তার একটা সাম্প্রদায়িক জায়গার কথা বলছে, তার ইঙ্গিত আগেই দিলেন হিন্দু মুসলমানের বিষয়টা করে। উনি আরো কুচবি, কুচবি উনি কি করবেন? কুচবি তো বিজেপি সন্দেশখালিতেই করেছে। সন্দেশখালির মা বোনদেরকে, শত শত মা বোনরা তাদের এমনভাবে মিথ্যা করে উত্তেজিত করেছে, তাদেরকে দিয়ে দেখাচ্ছে, তারা নিজেরাই বলছে আমাকে রেপ করেছে, আমি রেপ ভিকটিম। তো পরবর্তী সময় তো সেই সময় প্রচুর মানুষ একত্রিত হয়েছিল, দেখা হলেই লোকে বলতো সন্দেশখালি নিয়ে কি বললেন, সন্দেশখালি নিয়ে চুপ করে আছেন কিনা। কিন্তু আলটিমেট দেখা গেল যে সেটাও একটা কুচবির অংশ। মোট মোট কথা হচ্ছে আমার বাংলার ম্যাক্সিমাম চ্যানেল, টিভি চ্যানেল এবং মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়া, এরা পশ্চিমবঙ্গ সরকারকে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে এবং সারাদিন মিথ্যা কথা বলছে, সারাদিন দেড়শো গ্রাম বীর্য, সারাদিন সন্দেশখালির রেপ ইত্যাদি বলে বলে মিঠুন চক্রবর্তী তার একটা প্যাকেজের কথা বলতে চেয়েছে যে এ এইগুলো তো করেছো, খালি দাঙ্গাটা বাদে, তো এবার দাঙ্গাটাকেও জুটিয়ে দাও, অর্থাৎ রক্তটাও এবার ঢুকিয়ে দাও হিন্দু মুসলমানের, কারণ এখানে ভোট পেতে গেলে ওরা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে করবে, এটাই উনি ইঙ্গিত করতে চেয়েছেন।